তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মাটির হিসাব নিয়ে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটির দৈর্ঘ্য হচ্ছে 105 ফুট এবং প্রস্থ হচ্ছে 35 ফুট এবং এই জায়গাটির গভীরতা বা উচ্চতা হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি। তো বন্ধুরা, আমার একজন ভিউয়ার্স জানতে চেয়েছে এখানে কতটি মাটি আছে। তো এই জায়গাটির দৈর্ঘ্য পেলাম আমরা 105 ফুট এবং প্রস্থ পেলাম আমরা 35 ফুট। এবং এই জায়গাটির গভীরতা বা উচ্চতা হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি। গভীরতা 1 ফুট 4 ইঞ্চি। তো বন্ধুরা, এই জায়গাটির সিএফটি যখন আমরা বের করব, তো প্রথমে আমরা এই গভীরতা দেখতে পাচ্ছেন 1 ফুট 4 ইঞ্চি। তো প্রথমে আমরা 1 ফুট 4 ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। তো গভীরতা 1 ফুট 4 ইঞ্চিকে যখন আমরা ফুটে কনভার্ট করব, তখন এখানে বসাবো 1 যোগ এই 4 ইঞ্চিকে 12 দিয়ে ভাগ করব, কারণ আমরা জানি 12 ইঞ্চি 1 ফুট। তো 12 দিয়ে 4 ইঞ্চিকে যখন আমরা ভাগ করব, ভাগ করার পর হবে 0.33। এখন এই দুটো সংখ্যা যখন আমরা যোগ করব তখন হবে 1.33 ফুট। তো এটা পেলাম আমরা গভীরতা। এখন এই জায়গাটির যখন আমরা সিএফটি বের করব, প্রথমে আমরা সূত্র বসাবো। তো সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ গভীরতা। তো দৈর্ঘ্য পেলাম আমরা 105 ফুট এবং প্রস্থ পেলাম আমরা 35 ফুট এবং গভীরতা বা উচ্চতা পেলাম আমরা 1.33 ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ গভীরতা যখন আমরা গুণ করব তখন হবে 4887.75 সিএফটি।
বা ঘনফুট। তো এই সম্পূর্ণ জায়গাটির সিএফটি পেলাম আমরা 4887.75 সিএফটি বা ঘনফুট। তো বন্ধুরা, মাটি কাটার হিসাব যখন আপনারা করবেন, প্রথমে যদি ইঞ্চি থাকে তো ইঞ্চিকে ফুটে কনভার্ট করে নেবেন, তারপর দৈর্ঘ্য প্রস্থ গভীরতা গুণ করবেন। গুণ করার পর যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটা হবে এই সম্পূর্ণ জায়গাটির সিএফটি বা ঘনফুট। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।